খাটাখাটনির পর যে ঘুমটা হয় না, ও শান্তির ঘুম হয়, ঠিক আছে। সবার মতো আমিও একদিন বাংলাকে রিপ্রেজেন্ট করবো।
Hey buddy, welcome back to my channel Duettwist. তো আজকে যাবো ক্যাটারিংয়ে, ফার্স্ট এক্সপিরিয়েন্স, মজাও লাগছে, একটু ভয়ও লাগছে, যাই হোক। তো যাই আজকে, চলো বাকি কথা এসে পরে বলবো, এখন দেরি হয়ে গেছে, এখন 9:30 ট্রেন আছে। Tata, bye bye.
তো তারপর আমি বেরিয়ে যাই বাড়ির থেকে স্টেশনের উদ্দেশ্যে। আর এখানে স্টেশনের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, আর এখানে ট্রেনে উঠে যাওয়ার পর বাইরের ভিউটা দেখো তোমরা। তো তারপর আমরা ব্যারাকপুর পৌঁছে যাই আর কি, যেখানে আমাদের কাজ আছে। দেন আমি রাস্তাতেই যেতে যেতে নিজেরই ভিডিও বানাই। তারপর আমরা গন্তব্যস্থলে পৌঁছে যাই, আর এটা ছিল একটা চার্চ, যেখানে আর কি আমাদের কাজটা ছিল।
বানাচ্ছিলাম। যেখানে
আর এখানে চারিদিকে অনেক লোকজন ছিল, আর এইদিকে আমাদের কাউন্টার ছিল। দেন আমরা কাউন্টারে ঢুকে যাই, আর এখানে সব গোছগাছ করছিলাম, বাকিটা ভিডিও করলাম। তারপর এখানে আস্তে আস্তে সব গোছগাছ করছিলাম। দেন আমি এখানে ক্যাপটা পরে নিই মাথায়। তারপর এখানে চার্চের ফাদাররা সব বেরাচ্ছিল, ওদের আজকে কিছু একটা প্রোগ্রাম ছিল, সেটা আমি ঠিক জানি না।
তারপর
তারপর আমাদের কাজ শেষ হয়ে যায়, আর এখানে আমি আমার না থাকা চুলটাকে সেট করছি। দেন আমরা প্ল্যাটফর্মে পৌঁছে যাই বাড়ি আসার উদ্দেশ্যে।
ছিলাম।
তো এখন চলে এসেছি ক্যাটারিং থেকে, আর এটা আমার ফার্স্ট টাইম ছিল, আমি এর আগে কোনোদিনও করিনি ক্যাটারিং। তো নতুন এক্সপিরিয়েন্স, সব কিছুই নতুন, যাই হোক। তো প্রথম প্রথম তো ভয় লাগছিলই যে গিয়ে পারবো কি পারবো না। তো যাই হোক হলো। অনেকে ভাবতে পারো আমি পড়াশোনার বয়সে এসব কেন করি। তো ব্যাপারটা হচ্ছে যে দেখো, আমার যেরকম এখন মানে আমি 18 বয়সের নিচেই আছি, তো এই বয়স থেকে যদি খাটতে থাকো তাহলে তোমাকে কী করতে হবে, পরবর্তী বয়সে মানে যখন তুমি বয়সকালে বুড়ো বুড়ো ধরে নাও বুড়ো হয়ে গেছো, তখন ভাই চাকরির পিছনে পাছা ঘষতে হবে না, সোজা কথা। অল্প বয়সে খাটো, কামাও, যাতে বুড়ো বয়সে ভাই ঘুরে মজা নিতে পারো। তো আমার ভাই এরকমই নীতি, আমি অল্প বয়সে কামাতে চাই, বয়সকালে ভাই ঘুরতে চাই। তাই বলে আমি এটা বলবো না যে পড়াশোনা করা উচিত না, অবশ্যই উচিত। তো সবাই যদি একই হয়, এক হয় না। তো আমার এই জিনিসটা ভালো লাগে তাই আমি করি, তোমাদের যেরকম ভালো লাগবে তোমরা সেরকম করবে। তো চলো এখন আপাতত চলে এসেছি, এখন বহুত টায়ার্ড আছি। আবার 5:30 থেকে আরেকটা কাজ আছে, ওটা ক্যাটারিং না, ওটা তত্ত্ব সাজানোর। তো আবার যাবো ওই কাজে, ওখানেও যদি ভিডিও করতে পারি তাহলে করবো, বাকি আছি। চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর, এখন একটু রেস্ট নিয়ে নিই, জাস্ট 5 মিনিট আগে ঢুকলাম। টাটা।
তো তারপর আমি রেডি হয়ে যাই আমার সেকেন্ড কাজের জন্য, মানে যেটা বলছিলাম তত্ত্ব সাজানোর জন্য যাব। দেন আমি বেরিয়ে পড়ি আমার বাহনটাকে নিয়ে রাস্তায় আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। তারপর এখানে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর একটু ভুরু নাচাচ্ছিলাম। দেন এখানে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে যাই। আর এখানে হামারা জামাইবাবু আর হামারা দিদি বসেছিল। তারপর এখানে তত্ত্ব সাজানো হয়ে যায়, আর বাকিটা তোমরা দেখে নাও।
তো এখন চলে এসেছি বাড়ি। তো সারাদিন কাজ বাজ করার পর খুবই টায়ার্ড লাগছে, এখন একটা শান্তির ঘুম দেবো। মানে সারাদিন খাটাখাটনির পর যে ঘুমটা হয় না, তো শান্তির ঘুম হয়, ঠিক আছে। তো আজকের ব্লগটা এইটুকুই। ব্লগ ভালো লাগলে অবশ্যই যা করার করে দেবে, বারবার বলতে ভালো লাগে না, যা করার করে দেবে। আর সাপোর্ট করো বেশি করে, তোমাদের ভালোবাসায় যদি সেই জায়গাটায় পৌঁছাতে পারি, সবার মতো আমিও একদিন বাংলাকে রিপ্রেজেন্ট করব, এই আশা নিয়ে আছি আমি। তো চলো আজকের ব্লগটা শেষ করা যাক, আর কালকে আবার দেখা হবে। কালকে একটা মানে আমার জীবনে একটা খুশির দিন, তো কী সেটা কালকে জানতে পারবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার কালকের ব্লগে। চলো বাই বাই।